নমস্কার বন্ধুরা, তিতলি লাইফে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আবার একটি নতুন ভিডিও স্টার্ট করছি।
বন্ধুরা, এই গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে এমনিতেই আমরা অতিষ্ঠ হয়ে আছি, আর সেই আবহে আমাদের জীবনকে দুর্বিষহ করে তুলছে মশা, মাছি, ইঁদুর সহ বিভিন্ন ক্ষতিকারক পোকামাকড়ের উপদ্রব। বিশেষ করে সন্ধ্যের সময় মশার জ্বালায় বাড়ির বয়স্ক এবং ছোটরা খুব বেশি অসুবিধার সম্মুখীন হচ্ছে। এছাড়া ইঁদুর ও আরশোলার জন্য বিভিন্ন পেট খারাপ সহ নানা রকম রোগে আক্রান্ত হচ্ছি। আর এইসব সমস্যার জন্য আমরা বিভিন্ন বাজার চলতি রাসায়নিকযুক্ত কীটনাশক ব্যবহার করে উপকারের বদলে অপকার বেশি হচ্ছে। তাই আজ আমি আপনাদেরকে কোনো রকম কেমিক্যাল ব্যবহার না করে বাড়িতে ব্যবহারকৃত সামান্য কিছু জিনিসের সাহায্যে 100% সমাধান কিভাবে করা যায় সেটি দেখাবো। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভীষণ উপকারে আসবে।
বন্ধুরা, আজকে যে Remedy টি বানাবো তার জন্য এখানে লাগছে কিছুটা পেঁয়াজের খোসা আর কিছুটা রসুনের খোসা, আর লাগছে এখানে দুটো ন্যাপথলিনের গুলি, আর যেটা আমরা পুজোর ঘরে ব্যবহার করি কর্পূর, সেই কর্পূরের দুটো দানা, আর নিয়ে নিয়েছি এই যে ভাঙা বিস্কুট, আর লাগছে কিছুটা বাদাম। চলুন এবার আমি Remedy টিকে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি আর কিভাবে এটাকে ব্যবহার করতে হবে সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই একটা মিশ্রণ বানিয়ে নিতে হবে, তার জন্য এবার কর্পূরের দানা, ন্যাপথলিনের দানাকে একটু খুব ভালো করে হামনদিস্তার মধ্যে নিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এখন যে কর্পূর আর ন্যাপথলিনের দানা দুটো নিয়েছিলাম সেটাকে এইভাবে গুঁড়ো করে একটা অন্য পাত্রের মধ্যে এই মিশ্রণটিকে রেখে দিচ্ছি, কারণ এই মিশ্রণটি আমি আজকে দুটি স্টেপে ব্যবহার করব। এখন মিশ্রণটিকে একটা আলাদা পাত্রে তুলে নেওয়ার পর এই হামনদিস্তার মধ্যে দিয়ে দিচ্ছি ভাঙা বিস্কুটের টুকরোগুলি। এখন ভাঙা বিস্কুটের টুকরোগুলির সঙ্গে অ্যাড করে দিচ্ছি ভাজা বাদামটা। এবার এই বাদাম আর বিস্কুটের টুকরোগুলোকে একটু আবারও গুঁড়ো করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখন বাদামের টুকরো আর বিস্কুটের টুকরোকে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। তবে বন্ধুরা, খুব বেশি গুঁড়ো করার একদম দরকার নেই, এইভাবে দানা দানা থাকলেও চলবে। এইবার এই মিশ্রণটিকে একটা আলাদা পাত্রে এইভাবে ঢেলে নিচ্ছি। এখন বাদাম আর বিস্কুটের গুঁড়োর যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে এই কর্পূর আর ন্যাপথলিনের যে মিশ্রণটা আগে করে রেখেছি তার থেকে অর্ধেকটা মিশ্রণ এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ খাবার সোডা। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে একটু শুকনো অবস্থাতেই কিন্তু মিশিয়ে নিচ্ছি। সমস্ত শুকনো উপকরণকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ভিনিগার। এবার ভিনিগার দিয়েও সমস্ত মিশ্রণটাকে খুব ভালো করে আরও একবার মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর একটা ডো বানিয়ে নিচ্ছি। এখন আমি একটা ডো বানিয়ে নিয়েছি। এবার এই ডো থেকে ছোট ছোট নাড়ুর আকারে এইভাবে একটু গড়ে নিচ্ছি। এইবার এই বলগুলোকে আরও বেশি আকৃষ্ট করার জন্য এখানে দিয়ে দিচ্ছি চিনি, যাতে করে চিনির টেস্টে ইঁদুরগুলো এই বলগুলোকে একদম খেয়ে ফেলে। দেখুন বন্ধুরা, এখন চিনির দানাগুলি দিয়ে খুব ভালো করে বলগুলিকে একদম আকর্ষণীয় করে তুলেছি। আর এটাকে আমি কিভাবে ব্যবহার করছি সেটা আপনাদেরকে একটু পরে শেয়ার করছি। এবার দেখাচ্ছি যে পেঁয়াজ আর রসুনের ছিলকাটা আমি কি কাজে ব্যবহার করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি।
এখন একটা বাটির মধ্যে পেঁয়াজ রসুনের ছিলকাটা নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো জল। এখন গ্যাসটাকে অন করে এই বাটিটিকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিচ্ছি আর 10 মিনিট মতন এইভাবেই ফোটার জন্য ছেড়ে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে 10 মিনিট পর দেখাচ্ছি। এখন পেঁয়াজ রসুনের খোসাটাকে এইভাবে 10 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি আর জলের কালারটা দেখুন একদম সম্পূর্ণ চেঞ্জ হয়ে গিয়েছে আর এখানে একটা ঝাঁঝালো গন্ধেরও সৃষ্টি হয়েছে। চলুন এবার গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি, তারপর এটা আমি কিভাবে ব্যবহার করছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এইবার যে জলটা আমি এখানে ফুটিয়ে রেডি করে রেখেছি পেঁয়াজ রসুনের খোসা দেওয়া, সেই জলটাকে একটু ছেঁকে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখন পেঁয়াজ রসুনের খোসা ফোটানো যে জলটা ছিল সেটাকে আমি একটা কাপের মধ্যে ঢেলে নিয়েছি। এইবার এই জলের সঙ্গে অ্যাড করছি 1 চামচ ভিনিগার। 1 চামচ ভিনিগারের সঙ্গে এখানে যোগ করছি 1 চামচ ডেটল, সেই সঙ্গে অ্যাড করছি 1 চামচ ডিশওয়াশ জেল। তো বন্ধুরা, যদি ডিশওয়াশ জেল বাড়িতে না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে কোনো ডিটারজেন্ট পাউডার 1 চামচ মিশিয়ে নিতে পারেন। এখন 1 চামচ ডিশওয়াশ জেল মেশানোর পর এখানে যে কর্পূর আর ন্যাপথলিনের গুঁড়োটা আমি রেখে দিয়েছিলাম বাকিটা সেটাকে মিশিয়ে দিচ্ছি। এখানে মোটামুটি 1 চামচ মতো ন্যাপথলিন আর কর্পূরের গুঁড়ো রয়েছে। এইবার সমস্ত কিছু মিশ্রণকে একটা চামচের সাহায্যে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন, যাতে করে আমার আপনার মতন আমাদের আরও বন্ধুদের এই রেমেডিগুলো বাড়িতে বানিয়ে ব্যবহার করতে অনেক বেশি সুবিধে হয়। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন আবারও নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা আমার পুরনো বন্ধু রয়েছেন তারা এইভাবেই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সমস্ত কিছু মিশ্রণকে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। তবে বন্ধুরা, এখন কিন্তু আর পেঁয়াজ রসুনের যে ঝাঁঝালো গন্ধটা ছিল সেটা কিন্তু নেই, এখন খুব সুন্দর একটা ডেটলের গন্ধ বেরিয়ে গিয়েছে। তাই বন্ধুরা, এটা ব্যবহার করতে আপনাদের কোনো রকমই অসুবিধা হবে না। এইবার এটাকে কিভাবে ব্যবহার করছি সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা, এখন যে মিশ্রণটি বানিয়ে রেখেছি কাপের মধ্যে সেটাকে একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নিতে হবে। বাড়িতে যদি স্প্রে বোতল থাকে তাহলে সেখানে স্প্রে বোতলে ভরে নেবেন, আর যদি বাড়িতে ইনস্ট্যান্ট স্প্রে বোতল না থাকে তাহলে এরকম কোনো ছোট বোতলকে এইভাবে মুখিটা গরম কিছু দিয়ে ছিদ্র করে নেবেন। তারপর এই বোতলের মধ্যে ওই লিকুইডটাকে ভরে নিতে হবে। দেখুন বন্ধুরা, এখন আমি মিশ্রণটিকে একটা বোতলের মধ্যে এইভাবে ভরে নিয়েছি। চলুন এবার এটাকে কিভাবে ব্যবহার করব আমি এবার আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি। প্রথমে দেখাচ্ছি এই বলগুলো যেগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো কিভাবে ব্যবহার করব। বন্ধুরা, ইঁদুর ছুঁচোর উপদ্রব সব থেকে বেশি হয় কিন্তু আমাদের রান্নাঘরে। খাবার সন্ধান করতে তারা কিন্তু আমাদের রান্নাঘরেই সব থেকে বেশি উৎপাত করে। তাই বন্ধুরা, সবশেষে রাত্রে যখন কিচেনের কাজ শেষ হয়ে যাবে তখন কিচেন স্ল্যাবের ওপর এইভাবে একটা বল এইভাবে ছড়িয়ে দেবেন, তাতে করে খাবার সন্ধান করতে যখন ইঁদুর আসবে লোভে পড়ে এই বলটি খেয়ে নেবে, তারপর তাদের পেটে বিষক্রিয়ার সৃষ্টি হবে, তারা বাড়ি ছেড়ে একদম পালিয়ে যাবে। ওই একই বল ঠিক গ্যাস ওভেনের নিচটাতে এইভাবে রেখে দেবেন। দরজার পাশে যেখানে আমাদের দরজাটা সবসময় খোলা থাকে, যে রাস্তা দিয়ে ইঁদুর ছুঁচো বেশি চলাফেরা করে, ঠিক তার পাশটাতে এইভাবে একটা বল রেখে দেবেন। একটি বল এইভাবে যে কোনো ফার্নিচারের নিচে যেখানে ছুঁচো ইঁদুরের অত্যাচার আপনারা লক্ষ্য করছেন সেইখানে রেখে দেবেন। বন্ধুরা, এখন যে জলের মিশ্রণটা বানিয়েছিলাম সেই মিশ্রণটিকে কিচেনের ওয়ালে এইভাবে একটু করে স্প্রে করে দেবেন। দেখবেন মশা মাছি আরশোলার উপদ্রব কিন্তু একদমই আর আমাদের কিচেনে হবে না। বন্ধুরা, এখন এই মিশ্রণের জলটি আপনারা রাত্রিবেলায় সবশেষে কিচেনের কাজ হয়ে যাওয়ার পর এইভাবে একটু কিচেন স্ল্যাবের উপর ছড়িয়ে দিন। তারপর একটা শুকনো কাপড়ের টুকরো দিয়ে এইভাবে একটু মুছে নিন। আর বন্ধুরা, এই মিশ্রণ জলটি আপনারা যে জল দিয়ে ঘর দুয়ার পরিষ্কার করেন, মোছেন, সেই জলের মধ্যে একটু মিশিয়ে নিয়ে ব্যবহার করবেন। দেখ কীভাবে কিচেন সিঙ্কের ঠিক নিচটাতেও এইভাবে ছড়িয়ে দেবেন। যেখানে যেখানে মশা মাছি আরশোলার উপদ্রব লক্ষ্য করেন সেখানে সেখানে এই জলটাকে একটু স্প্রে করে দেবেন। আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। টাটা।